হ্যাঁ গাইস, গুড মর্নিং সবাইকে। দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি অফিসের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে একটা শুভ সকাল, অনেক দিন বাদে মনে হচ্ছে কি যে না, একটা শুভ সকাল, ভালোই লাগছে। আর অনেক সকাল উঠেছে আজকে, যেহেতু বাবার বার ছিল, আজকে বাবার মাথায় জল ঢালার দিনও আছে। তো হর হর মহাদেব সবাইকে। তো বন্ধুরা, তোমরা আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আজকে আর সাইকেল নিয়ে যাচ্ছি না, আজকে বাসে করে বেরিয়ে যাব। সাইকেলটা একটু রেস্ট পাক, আর আমার পা দুটো একটু রেস্ট পাক। মোটামুটি আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো, বেশিক্ষণ সময় লাগবেও না। ফাঁকা ফাঁকা রাস্তা আছে এখন। বাসটা বেরিয়ে গেল। তো বন্ধুরা, আজকে কি প্ল্যান তোমাদের? নাইট ডিউটি ছিল নাকি? হ্যাঁ, চোখ দুটো ছোট করে চললা। নাইট ডিউটি ছিল?
হ্যাঁ।
চোখ ছোট হয়ে গেছে, বাড়ি যা তাড়াতাড়ি ঘুমা। তো বন্ধুরা, মোটামুটি কাজ এখন শেষের পথেই। মলও মোটামুটি ওপেন হওয়ার টাইম চলে এসছে। আর মোটামুটি মর্নিং শিফটে ডিউটি এখন চলবে আমার কিছুদিন, কারণ আমার একজন কালিগ, প্রিয় কালিগ, তার বাড়ি দার্জিলিং। তো তার বাড়িতে একটু প্রবলেম হয়েছে কি তার মার শরীরটা খারাপ, যার কারণে তাকে আর কি এমার্জেন্সিতে বাড়িতে যেতে হচ্ছে। তো অলরেডি ও দার্জিলিং পৌঁছেই গেছে। যাই হোক, তো তার ব্যাকআপ আমাকে থাকতেই হবে। এছাড়াও কিছু দরকারি কাজকর্মও আছে। ভাদ্র মাসের রোদ দেখতে পাচ্ছ? হ্যাঁ, আর আজকে কিন্তু কৌশিকী অমাবস্যা, তোমাদের সবাইকে কৌশিকী অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা। আর যেহেতু আজকে সোমবার বাবার বার, তো সবাইকেই জানাই হর হর মহাদেব। প্রচণ্ড রোদ বাবা, রোদের মধ্যে দাঁড়িয়েও করতে হচ্ছে। হ্যাঁ? লোকে আমাকে পাগল বলে যে শালাটা করে কি, যেখানে সেখানে দাঁড়িয়ে ক্যামেরা ফ্যামেরা অন করে নাচানাচি করে, বিরাট ব্যাপার তো। আবার নাচে কিন্তু বাইরে সাউন্ড শোনা যায় না রে, কানে যে হেডফোন রয়েছে সে তো বোঝে না।
তো বন্ধুরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থাকো আমার। আগামী দিনে তোমাদের তরফ থেকে অনেক অনেক সাপোর্ট আশা রাখছি, যাতে ইন ফিউচার অনেক বড় হতে পারি, সেদিকেই টার্গেট নিয়েছি। My life Prasun Pal, তোমরা যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম ফলো করোনি, তোমরা অতি অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করো। আর তোমাদের হাত ধরে অনেক পথ আগাতে হবে আগামী দিনে। তো গরম, কিছুদিন আগে এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির দিন শেষ, এখন খালি রোদ। আগামীতে আসছে আবার শীতকাল, এটা শরৎকাল, শীতকাল, হেমন্তকাল, তারপরে শীতকাল। তো বন্ধুরা চলো টাটা, বাই বাই। এবার কাজে মন দেই। ব্রেকফাস্ট মোটামুটি কলা, কেক আর কফি দিয়ে সেরে নিলাম একটু আগেই। তো বন্ধুরা চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে লাঞ্চ টাইমে। Bye bye, have a good day.